প্রিয় বন্ধুরা, অবশ্যই থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন আজকের বিষয়টা কি। আজকের বিষয়টা হলো কিভাবে আপনি স্মার্ট এনআইডি কার্ড পাবেন, কোথায় পাবেন, কিভাবে পাবেন, সেই বিষয়ে আমি কিছু দিক নির্দেশনামূলক পরামর্শ বা আপনার সহযোগিতামূলক কিছু কথা বলবো। সেটা হলো, কিছুদিন স্মার্ট এনআইডি কার্ড বন্ধ ছিল, কিন্তু ইদানিং আবার নতুন করে নির্বাচন কমিশনের পক্ষ থেকে স্মার্ট এনআইডি কার্ডগুলো তৈরি করা হচ্ছে এবং বিভিন্ন এলাকা, বিভিন্ন জেলায় সেকশন সেকশন করে এগুলো বিতরণ করা হবে। তো সেটা আপনি যে জেলাতেই থাকেন না কেন, বাংলাদেশে যে কোনো জেলায় থাকেন না কেন, কোন জেলাতে কবে হবে সেই বিষয়ে সঠিক নির্দেশনা নির্বাচন কমিশন থেকে দেওয়া হয়েছে। তো এ বিষয়ে যদি আপনি অবগত না থাকেন তো দয়া করে আপনাকে একটা পরামর্শ দিব, স্ক্রিনে দেওয়া লিঙ্কটিতে ঢুকে আপনি এনআইডির সকল তথ্য একটু সার্চ করলেই দেখতে পারবেন। বিভিন্ন জেলাতে আগামী মার্চ, জানুয়ারি, ফেব্রুয়ারি বিভিন্ন মাসে বিভিন্ন তারিখ দেওয়া হয়েছে এবং এ উপলক্ষে এবং এ সম্পর্কে চিঠি তৈরি হয়েছে এবং সেই চিঠিটা জেলা নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। তো আপনি আপনার যে জেলায় থাকুন না কেন, আপনি আপনার জেলা থেকে এটা কিভাবে সংগ্রহ করুন অথবা আমার স্ক্রিনে দেওয়া লিঙ্কটাতে ঢুকেও আপনি তথ্য নিতে পারবেন। আর আমার ভিডিওটি যদি, পরামর্শমূলক ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্টস করে উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ।